আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আমরা কিভাবে মানি ম্যানেজমেন্ট ফলো করে সতেরোশো পঁয়ষট্টি ডলার থেকে দুই হাজার উনিশ ডলার পর্যন্ত প্রফিট করলাম, আপনারা ভিডিওটা দেখেন। আমরা ডাউনে দুইটা ট্রেড নিয়ে নিলাম। ট্রেডটা নেওয়ার লজিক হলো, প্রথমে আপ ট্রেন্ড ছিল আমাদের, দ্বিতীয়তে ডাউন ট্রেন্ড হয়েছে, প্লাস সাপোর্ট যে লেভেলটা ছিল ওটা ব্রেক করার পরে রিটেস্ট করছে। রিটেস্ট করার পরে মার্কেটে একটা ট্র্যাপ দেখাইছে আমাদের যে আপে ট্রেড নাও, কিন্তু মার্কেটের টার্গেট ওভারঅল নিচে, যেহেতু রিটেস্ট করছে, তাই আমরা দুই মিনিটের লং টাইমে রিয়েল মার্কেটে দুইটা ট্রেড নিয়ে নিয়েছি পঞ্চাশ ডলারের, যাতে মার্কেট সাইডওয়েজ হলেও আমাদেরকে প্রফিট দিবে, যেহেতু টার্গেট দেখে আমরা ট্রেডটা নিয়েছি। আচ্ছা, দেখা যাক মার্কেট আমাদের সাথে কি করে। রিয়েল মার্কেটে ট্রেড আপনারা সবসময় লেভেল ড্র করবেন, ভালো করে লেভেল ড্র করে ট্রেডগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার উইন রেট অনেক ভালো থাকবে। আমি যে লেভেলটা আঁকতেছি মার্কেটের টার্গেট ওই লেভেলের ভিতর থেকে যদি আমাদেরকে বাইরে কোনো পুশ দেয় তাহলে আমরা আপে আরেকটা ট্রেড নিয়ে নিব। দেখা যাক। আচ্ছা, এখান থেকে নিয়ে নিলাম। মেবি এটা লস হলেও হতে পারে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এটা যদি আমাদের লস হয়, প্লাস এই যে আমি একটা লেভেল আঁকাইছি, লেভেলের ভিতরে যদি উইক সহ যদি ক্যান্ডেল ক্লোজিং দেয় যদি আমার এই যে লেভেলের ভিতরে, তাহলে আমরা নেক্সট ট্রেডটা ডাবল অ্যামাউন্টের আপে নিয়ে নিব। আমাদের প্রফিট আছে আগের ট্রেডটা এখান থেকে, হ্যাঁ এখান থেকেই আমরা নিয়ে নেই। এই ট্রেডটা নেওয়ার লজিক হলো যে দেখেন, এটা আপনার বায়ার জোন ছিল, বায়ার জোনের ভিতরে বডি ক্লোজিং দিছে উইক সহ, এর জন্য আমি আপ ডিরেকশনে দুইটা ট্রেড নিয়ে নিছি পঞ্চাশ ডলার করে। যদি আমাদের এটা ভাগ্যবশত লস হয় তাহলে আমরা রিকভারি করব এখান থেকেই, দেখা যাক কি হয়। আমাদের কপালটা খারাপ, আমাদের লস হয়ে গেছে। আমরা এখানে একশো ডলারের দুইটা ট্রেড নিব। এই ক্যান্ডেল না, আমরা নেক্সট ক্যান্ডেলে, এই ক্যান্ডেলের পরের ক্যান্ডেলে আমাদের ট্রেডগুলো নিতে হবে। আমি এখান থেকে ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি কারণ আপনাদের সুবিধার্থে। আমরা এই ক্যান্ডেলে, হ্যাঁ এই ক্যান্ডেলে আমরা ডাউন ডিরেকশনে দুইটা ট্রেড নিব, একশো ডলার করে দুইশো ডলারের। দেখা যাক, যেহেতু একটা লেভেল থেকে বারে বারে রিজেকশন আসতেছে, আর উপরে গেলে আমরা সেফটি মার্জিনে দুইটা ট্রেড নিয়ে নেব। হ্যাঁ, এখান থেকেই দুইটা ট্রেড আমরা নিয়ে নিলাম। এটা যত যাই করুক ভাই, এটা আমাদের প্রফিট দিতে হবে, ঠিক আছে। এটা লস হলে আর মার্কেটে থাকতাম না, কারণ রিয়েল মার্কেট হয়েছে কি ভাই, আপনি যদি লসও করেন পরবর্তীতে রিকভারি করতে পারবেন এখান থেকে, কিন্তু ওটিসি থেকে এটা সম্ভব না।
ওটিসি হলো আপনার তাদের নিজস্ব মার্কেট, এখান থেকে মানুষকে যত ঠকাইতে পারে তত ওদেরকে বিজনেস, ঠিক আছে। আলহামদুলিল্লাহ ট্রেডটা প্রফিট হয়ে গেছে। আর রিয়েল মার্কেট হচ্ছে আপনি রিয়েল সাইকোলজি খাটাইয়া ট্রেড প্রফিট করতে পারবেন। আচ্ছা, এখানে আমাদের ভালো একটা পজিশন আছে, আমরা যদি সেফটি মার্জিন পাই তাহলে আমরা ডাউনে দুইটা ট্রেড নিয়ে নেবো। হ্যাঁ ঠিক আছে। দেখেন ভাই, সেফটি মার্জিনের পাওয়ার কারে বলে আপনি একটু দেখেন, একটু ওয়েট করেন। এরা যত যাই করুক আমার এন্ট্রির নিচে ক্লোজিং দিতে হবে। দেখা যাক ক্লোজিং দেয় কি না। যেহেতু রিয়েল মার্কেট সবসময় ট্রাই করবেন যত সেফটি মার্জিন আপনি নিতে পারেন। সেফটি মার্জিন নিলে পরে আপনার লস ট্রেডটাও প্রফিট হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আলহামদুলিল্লাহ আমাদের সেফটি মার্জিনের ট্রেড নেওয়ার কারণে এই ট্রেডটাও প্রফিট হয়েছে। এখন দেখা যাক আমরা আর কত, আর দুইটা ট্রেড নিব। আচ্ছা, আমি ওখানে কোনো ট্রেড পাই নাই, এর জন্য ভিডিওটা ফাস্ট করে দিছিলাম, কোনো কাটাকাটি হবে না, আমরা লাইভে ট্রেড করতেছি এখন রিয়েল মার্কেটে, ঠিক। আচ্ছা দেখি আমাদের ক্লোজিংটা মেবি, হ্যাঁ ক্লোজিংটা আমাদের লেভেলের ভিতরে দিয়েছে। আমরা ওই লজিকে ডাউনে একটা ট্রেড নিয়ে নিছি। এটা প্রফিট হওয়ার কথা, যদি প্রফিট না হয় তাহলে আমরা নেক্সট ডে আর দুইটা ট্রেড নিব, তাহলে আমাদের টার্গেট ফিল আপ হয়ে যাবে, আমরা মার্কেট থেকে বের হয়ে যাব। মার্কেটে সব সময় আপনারা চেষ্টা করবেন স্টপ লস রাখার জন্য, প্লাস টিক প্রফিট। এটা যদি না রাখতে পারেন তাহলে আপনি যদি দিন ভরে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি এক হাজার ডলারও প্রফিট করেন, ওইটা রাখা অসম্ভব। রাত্রেবেলা ঘুমাবার আগে দেখবেন যে আপনার ব্যালেন্স জিরো হয়ে গেছে। আচ্ছা, আমাদের ভাগ্য খারাপ, আমাদের দুই একটা ট্রেড লস হয়েছে। এখান থেকে সেফটি মার্জিনে আপে দুইটা ট্রেড নিয়ে নিব। হ্যাঁ হ্যাঁ মেবি, হ্যাঁ ঠিক আছে, এখান থেকে নিয়ে নিলাম। এটা যত যাই করুক, কারণ আগে যে লেভেলটা রেসপেক্ট করে না, এখন লেভেলটা রেসপেক্ট করবে, এটা স্বাভাবিক। আর প্রাইস অ্যাকশন অনুযায়ী এটা আপেই যায়, কারণ স্ট্রং দুইটা গ্রিন ক্যান্ডেল আইছে, প্লাস আমাদের ট্রেন লাইন প্লাস সাপোর্ট, ঠিক আছে, সাপোর্ট রেজিস্ট্যান্স হয়েছে, ওই রেজিস্ট্যান্স লেভেলটা ব্রেক করছে এবং রিটেস্ট করছে। টেস্ট করার পরে এখন আমাদের ওই যে লেভেলটা আছে বায়ার জোন, বায়ার জোনে ওখান থেকে আমি নিয়ে নিয়েছি সেফটি মার্জিন। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমাদের এটাও প্রফিট। আজকের মতো আমাদের মার্কেট ট্রেড এনাফ, আমাদের ঠিক প্রফিট। আর এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তারা নিশ্চয়ই কমেন্ট করবেন, কারণ জীবনের ফার্স্ট ইউটিউব ভিডিও শুরু করছি। আলহামদুলিল্লাহ যারা আমাকে সাপোর্ট করবেন এবং আমার সাথে থাকবেন, সামনে ভালো কিছু দিব আপনাদের। সবাই ভালো করে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।